এই ভিডিওতে আমরা দেখব সেট ও ফাংশন অধ্যায়ের পূরক সেটের ধারণা বা Complementary সেটের ধারণা। আচ্ছা, এখানে আমি একটা সেট নিয়েছি ইউ, এটাকে যদি তুমি মনে করতে পারো সার্বিক সেট। এই সার্বিক সেটের অন্তর্গত উপাদানগুলো হচ্ছে 1 থেকে 10 পর্যন্ত প্রত্যেকটা সংখ্যা। আচ্ছা, এখন এখানে আমি একটা সেট নিয়েছি এ, এই এ সেটের উপাদান হচ্ছে 1, 3, 5, 7 আর 9। পূরক সেট হচ্ছে কোনো একটা সেটের পূরক সেট হচ্ছে যে তুমি যদি কোনো সার্বিক সেটকে ওই সেট কোনো সার্বিক সেট থেকে একটা সেট বাদ দাও বা অন্তর বের করো, তাহলে সেই যে তুমি সেটটা অ্যান্সার পাবা বা যেই সেটটা পাবা সেই সেটটা হবে সেই পূর্বের সেটের বা যে সেটটা বাদ দিয়ে দিচ্ছ সার্বিক সেট থেকে সেই বাদ দেওয়া সেটের পূরক সেট। আচ্ছা, এই পূরক সেটকে তোমার যদি তোমার একটা সেট থাকে এ, তাহলে এ সেটের পূরক সেট হবে এ ড্যাশ, অথবা এটাকে এ কমপ্লিমেন্ট উপরে একটা সি দিয়েও লেখা যায়। আচ্ছা, তাহলে এখন দেখো এটা কিভাবে বের করব আমরা, নির্ণয় করব। দেখো, এ সেটের ইউ সেটের অন্তর্গত উপাদান হচ্ছে 1 থেকে 10 পর্যন্ত প্রত্যেকটা ক্রমিক সংখ্যা। আচ্ছা, এ এর অন্তর্গত হচ্ছে 1, 3, 5, 7 আর 9, মানে বেজোড় সংখ্যাগুলো 1, 3, 5, 7 আর 9। তাহলে বলো তো আমি যদি ইউ থেকে বা সার্বিক সেট থেকে এ সেট বাদ দিই বা অন্তর বের করি, মানে এই উপাদানগুলোকে বাদ দিয়ে দিই, তাহলে আমার কি সেট থাকবে? আমার থাকবে যে 2, 4, 6, 8 আর 10। এইটাই হবে আমার এ সেটের পূরক সেট বা Complementary সেট। এখন দেখো একটু চিন্তা করো তো, দেখো তো এ সেটের যেগুলো উপাদান বি সেটের উপাদান সেগুলা না, তাহলে এ প্রাইম সেটের উপাদান সেগুলা না, তাহলে কি এ প্রাইম সেটের উপাদানগুলা কি এ সেটের উপাদান নয় এমন উপাদান না? সেটাই এই জন্য এখান থেকে পূরক সেটটা আসে যে পূরক মানে Complementary, যেটা একজনার থাকবে না সেটা অন্যজনার থাকবে। এই ধারণাটাই হচ্ছে আমরা Complementary ধারণা বলি, এবং এই সেটের মাধ্যমে এই ধারণাটাকে প্রকাশ করি বলেই এটাকে আমরা বলি পূরক সেট। আচ্ছা, তাহলে ধরো আমার একটা সার্বিক সেট আছে ইউ, যেখানে কে কে আছে, ইউ এর মধ্যে আছে এক্স, এক্স যে কোনো ধনাত্মক বাস্তব সংখ্যা, মানে ধরো এক্স একটা পজিটিভ সংখ্যা, ধরো 0, 1, 2, 100, 200, এরকম বিভিন্ন অসংখ্য সংখ্যা তোমার এই সার্বিক সেটের মধ্যে আছে, ইউ সেটের মধ্যে আছে। আচ্ছা, তাহলে সি সেটটা কি? সি সেট বলছি এক্স, যেটা এক্স একটা ধনাত্মক জোড় বাস্তব সংখ্যা, তাহলে ধনাত্মক মানে ধনাত্মক বাস্তব সংখ্যা এই সার্বিক সেটের আন্ডারে জোড় যেই সংখ্যাগুলো থাকবে, যেমন 2, 4, 6, 8, 22, তারপর হচ্ছে 32, তারপর হচ্ছে 64, এগুলো হচ্ছে বা আরও যত উপাদান আছে এই যে জোড় সংখ্যাগুলো সেগুলো ধরো এই সি সেটের আন্ডারে পড়বে। আচ্ছা, তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে তাহলে বলো তো এই সি সেটের পূরক সেট বা সি ড্যাশ বা সি কমপ্লিমেন্টটা কত হবে? এখন দেখো চিন্তা করো, সার্বিক সেটটা আমি বলছি যে সংজ্ঞা কি, সি প্রাইম বা Complementary সেটের সংজ্ঞা হচ্ছে তুমি সার্বিক সেটকে থেকে কোনো একটা সেট যদি তুমি বাদ দাও, সেই বাদ দেওয়া সেটের পূরক সেট হবে উত্তর। আচ্ছা, তাহলে আমি সার্বিক সেট থেকে এখন এই সার্বিক সেট you থেকে ইউ হচ্ছে সকল ধনাত্মক বাস্তব সংখ্যা, পজিটিভ সংখ্যা, সি হচ্ছে তোমার ধনাত্মক বাস্তব এবং জোড় সংখ্যা, মানে 2 দিয়ে ভাগ যায়। তাহলে সি ড্যাশে কে থাকবে? সি ড্যাশে থাকবে সব এক্স হচ্ছে ধনাত্মক বিজোড় বাস্তব সংখ্যা। মানে ধরো সি এর আন্ডারে কে কে ছিল, আমি বললাম যে 2 4 6 8 এরকম অনেকগুলো ছিল, তাহলে সি ড্যাশ বা সি কমপ্লিমেন্টের আন্ডারে থাকবে 1 3 5 7, তারপর 31 33, তারপর 63, এরকম সব বেজোড় সংখ্যাগুলো, ঠিক আছে? তাহলে এই পূরক সেটের ধারণাটা কি, যে তুমি কোনো একটা সেটকে যদি সার্বিক সেট থেকে বাদ দাও, সেই বাদ দেওয়া সেটের পূরক সেট হবে অ্যান্সারটা। তাহলে এটাই হচ্ছে, মানে কি তোমার কোনো একটা সেট এবং তার পূরক সেট এই দুটো মিলেই তৈরি হয় হচ্ছে সার্বিক সেট।